ভোট গণনা হবে চৌঠা জুন তার আগে ওরা বিজয় মিছিল বের করেছে কেন জানেন বিজয় মিছিলটা বের করেছে চৌঠা জুন ওদের বিজয় মিছিল হবে না চৌঠা

ভূমিপুত্র মঞ্চে অনেকে আছে সবার নাম বলার অবকাশ নেই আমাদের নির্বাচিত জনপ্রতিনিধিরা আছেন আর আপনারা যারা কাছাকাছি বসে আছেন যারা দূরে বসে আছেন যারা কাছাকাছি দাঁড়িয়ে আছেন যারা দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছেন ইলেকট্রনিক মিডিয়া প্রিন্ট মিডিয়া সোশ্যাল মিডিয়া আমার মঞ্চের একদিকে মঞ্চের সামনে মঞ্চের বাদিকে চতুর্দিকে প্রচুর হাজার হাজার মানুষ আমার কণ্ঠস্বর যাদের কান পর্যন্ত যাচ্ছে উপস্থিত সবাইকে আমার বড়দের যথাযোগ্য সশ্রদ্ধ নমস্কার আমার যথাযোগ্য সালাম সালাম আলাইকুম আর ছোটদের জন্য রইল এবং ভালোবাসা আপনারা জানেন এই নির্বাচনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন এই নির্বাচনটাই ঠিক করে দেবে আমাদের দেশটা সুরক্ষিত থাকবে কিনা এই নির্বাচনটাই ঠিক করে দেবে আমাদের দেশের একশো চল্লিশ কোটি মানুষের ভাগ্য আকাশে কি আছে এই নির্বাচনটাই ঠিক করে দেবে আমাদের দেশের অর্থনীতি কোন দিকে ধাবিত হবে এই নির্বাচনটাই ঠিক করে দেবে আমাদের দেশের প্রতিরক্ষা আমাদের দেশের বিদেশ কি হবে সেই জন্য এই নির্বাচনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন এই নির্বাচনে আপনারা যারা উপস্থিত হয়েছেন যারা উপস্থিত হতে পারেননি যারা আসেননি তাদের কাছে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমাদের মেসেজ আপনারা পৌঁছে দেবেন যে প্রত্যেককেই যেন মাননীয় আমাদের এখানকার বর্তমানে সাংসদ রয়েছেন এবং আমাদের প্রার্থী দ্বিতীয়বারের জন্য মাননীয় সাংসদ খগেনে মরুমুকে পদ্মফুল মার্কেট প্রথম টিপে রেকর্ড ফোটে জিতিয়ে আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজীকে আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত সাহজীকে আমাদের সর্বভারতীয় সভাপতি নাড্ডাজিকে উপহার দিতে হবে এই আমাদের ভাগেন্দাকে পদ্মফুলে ভোট দিয়ে রেকর্ড ভোটে জিতিয়ে দিল্লিতে আবার দ্বিতীয়বারের জন্য আপনারা পাঠাবেন আপনাদের সবাইকে প্রথমে আবেদন এবং সবাইকে অনুরোধ রাখছি আমাদের এখানে এই মালনা যে উত্তর লোকসভার যে আসন এই আসনে আমাদের সাতখারা বিধানসভা রয়েছে গাজর বিধানসভা হবিপুর বিধানসভা মালতিপুর বিধানসভা হরিচন্দ্রপুর বিধানসভা মালদা বিধানসভা চাচুল বিধানসভা রতুয়া বিধানসভা সাতখানা বিধানসভা রয়েছে এখানে এখানে আমাদের এই লোকসভার মধ্যে উত্তর মালদা লোকসভার মধ্যে উননব্বইটা গ্রাম পঞ্চায়েত রয়েছে একটা পৌরসভা রয়েছে মালদা পৌরসভা এখানে ভোটার আছে এই লোকসভার মধ্যে প্রায় 18 লক্ষের কাছাকাছি ভোট রয়েছে আর বুধ রয়েছে এক হাজার চার খানা বুধ আছে এই লোকসভার মধ্যে আমি আপনাদের এই আঠারো প্রায় আঠারো লক্ষের কাছাকাছি যে ভোটা রয়েছে সবার কাছে অনুরোধ করব আবেদন করব যে আমাদের খগেন্দাকে পদ্ম ফুলে ভোট মাননীয় আছে দা ওয়েলকাম মাননীয় সুমেন্দু দা স্বাগত মাননীয় সুমেন্দু দা মাননীয় সুমেন্দু দা আমাদের রাজ্যের বিরোধী দলনেতা বাংলার দামাল ছেলে নন্দী গ্রামের বিধায়ক সুমেন্দু দা ওয়েলকাম ইজ মোদী সরকার খা যে কথা বলছিলাম মুখ্যমন্ত্রী রাজ্যে মা বড়দের কোন নেই সন্দেশ খালির দিদি আপনাদের সামনে বক্তব্য রাখলেন কি ভয়ঙ্কর অবস্থা সন্দেশ দীর্ঘদিন ধরে মা বোনদের ইজ্জত ভুলণ্ঠিত হচ্ছিল মা সম্মান নেই আর মাননীয় মুখ্যমন্ত্রী কি করেছেন খগেন স্বাগত স্বাগত যে কথা বলছিলাম আমাদের মা বোনাদের ইজ্জত হচ্ছে মা বোনদের কোন সম্মান নেই সরকার নাম রেখেছে মাঠে মানুষ মায়েদের ইজ্জত ভুলণ্ডিত হচ্ছে মায়েরা ধর্ষিত হচ্ছে লাঞ্ছিত হচ্ছে মুখ্যমন্ত্রী বলছেন নাকি অনেক উন্নয়ন করেছেন কি উন্নয়ন করেছেন কিছু উন্নয়ন হয়নি উন্নয়ন যা করেছেন সরকারের উনি কি করছেন ঢালাও মদের লাইসেন্স দিচ্ছেন বলছে মদ আমাদের ভিত্তি আর মাতাল আমাদের ভবিষ্যৎ রাজ্যের জনতা, রাজ্যের রাজ্যের ভোটাররা রাজ্যের যুবক ভাইরা সিদ্ধান্ত নিয়েছে যে ডবল ডাবল চাকরি মুখ্য মাননীয় কাছ থেকে আমরা চাই না আমরা এবারে ভারতীয় জনতা পার্টিকে w ভোট গণনা হবে চৌঠা জুন তার আগে ওরা বিজয় মিছিল বের করেছে কেন জানেন বিজয় মিছিলটা বের করেছে চৌঠা জুন ওদের বিজয় মিছিল আমরা ছোটবেলায় শিশু শিক্ষায় পড়েছি বলে কানাকে কানার খোড়াকে খোড়া বলিও না মুখ্যমন্ত্রীর গাড়ি যাচ্ছে সাধারণ পাবলিক ইউনাকে চোর চোর বলে চিৎকার করছে বলছে ইলেকশন বলে ইলেকশন না থাকলে জীব ছিড়ে নিতাম এই জন্য মুখ্যমন্ত্রীর ভাষা হয় আমাদের প্রধান বক্তা আমাদের রাজ্য বিধানসভার মাননীয় বিরোধী দলনেতা নন্দী নন্দীগ্রামের বিধায়ক Demo, come on. Demo, come on. গেছেন মঞ্চে যে কথা বলছিলাম যে মূল বলে বাড়াচ্ছে বিজেপি সাম্প্রদায়িক বিজেপি সাম্প্রদায়িক আর আপনি কি দিদিমনি আপনি যখন বিজেপির সঙ্গে ঘর সংসার করেছিলেন তখন বিজেপি সাম্প্রদায়িক ছিল না আপনারা জানেন যে আমাদের সবকা বিকাশ সবকা বিশ্বাস সবকা প্রয়াস এই স্লোগানকে সামনে রেখে আমাদের অসমুদ্র হিমাচল থেকে একশো তিরিশ খানা প্রকল্প চলছে সমস্ত প্রকল্প গুলো জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষের কাছে পৌঁছে দেওয়া হচ্ছে এই রাজ্য সরকার সেই প্রকল্প গুলো গুলো পৌঁছে দিচ্ছে না মানুষের কাছে আর কিছু পৌঁছে দিল নাম পরিবর্তন করছে দশ বছরে একজন মুসলিম মানুষকে সংখ্যালঘুকে বাংলা

সালে ইন্দোনেশিয়া দিয়েছিল বাহারিন দিয়েছিল মালয়েশিয়া দিয়েছিল মালদ্বীপ দিয়েছিল ছখানা বিশ্বের ইসলামিক তাবড় তাবড় কান্ট্রি আমাদের দেশের প্রধানমন্ত্রীকে তাদের দেশের সর্বোচ্চ অ্যাওয়ার্ড দিয়েছিল তাই তো বলতে চাই যে আমরা ভারতবাসী হিসেবে গর্বিত একটা কথা না বললে নয় মুখ্যমন্ত্রীর মাথাটা মুখ্যমন্ত্রীর কপালটা ফেটে গেছিল না দেখেন না মুখ্যমন্ত্রীর কপাল ফেটে রক্ত বাড়লো নিজের রক্ত নিজেই খাচ্ছে এখন নিজের রক্ত নিজেই খেলো চোদ্দই মার্চ কপাল দিয়ে কপাল দিয়ে রক্ত বেরিয়ে নাক দিয়ে গাল দিয়ে নিজের মুখের ভিতরে যাচ্ছে বাড়িতে একটা লোক খুঁজে পাওয়া গেল না ওনার সেই রক্তটা মুছিয়ে দেবার ওনার নিরাপত্তা রক্ষীরা ওনার রক্ত মুছালেন না হসপিটালে নিয়ে গেল এসএস এমন করে শুয়ে আছে আমি তো দেখে আতঙ্কিত হয়ে গেলাম যে মুখ্যমন্ত্রী জীবিত আছে কিনা জীবিত আছে কিনা এমন তিনি নাটক করছেন তাই বলতে যে এতদিন তো বিরোধীদের খুন করে রক্ত খেয়েছে এখন নিজের রক্ত जिंदाबाद अमित शाह जिंदाबाद नड्डा जी जिंदाबाद सुकांत मजुमदार जिंदाबाद